তুই আকাম কইরা আমার ভাজা মুড়ি খাবি না?
এই ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং দর্শকদের বিনোদনের জন্য বানানো হয়েছে। এতে ব্যবহৃত নাটকের কন্টেন্ট, সংলাপ বা দৃশ্যের উপর আমাদের কোনো মালিকানা দাবি নেই। নাটকের পূর্ণ সত্য এবং অধিকার এর প্রকৃত নির্মাতা, প্রযোজক ও স্বত্বাধিকারীর। আমরা এই ভিডিওর মাধ্যমে কেবলমাত্র মতামত ও বিশ্লেষণ প্রকাশ করেছি, তাই এই ভিডিওর বিরুদ্ধে কোনো প্রকার কপিরাইট দাবি আরোপ না করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
কিন্তু আমারে অপমান করার চেষ্টা করতাছস।
এই আপনার অপমান।
কি করছি আমি?
তুই পাশের বাড়ির ভাবির লগে কথা কইছস কেন?
আমি কোন কোন করতে পারি?
পিডা আমার পিডা তাকে পাত দিমু এদিক থেকে হেদিক দা বাড়ি।
আয় এই যে লইছি ভাবি লইছি।
ভাবিরে লই এসো, তুমি আমার আগে কইবা না আমি আউছে।
কইছেন আমি ভাইয়ের লগে প্রেম করি।
এটা আপনি কি কইলেন বাবা?
যা মুক্তারে যে তোর ত্যক্ত করে কথা তুই আমারে কষ্ট কি? তোর অর্ধেক বাজবা আর অর্ধেক মূলত রানবা।
কয় কেজি মাছ?
তিন কেজি বেশি না।
একলা কুটুম মাছ তুই কাইটা খা।
এ করতে হাইটা হাঁটি হুম কামাই করে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মোশাররফ করিম ও নীলাঞ্জনা নীলা অভিনীত আলোচিত একটি নাটক জামাই বউ অতি চালাক। নাটকটিতে হাস্যরসের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, চালাকি এবং পারিবারিক দ্বন্দ্বের নানা দিক। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন কিভাবে নীলাঞ্জনা নীলা অভিনীত চরিত্রটি তার স্বামী মোশাররফ করিমকে বিভিন্ন সময়ে বুদ্ধি আর চালাকির ফাঁদে ফেলতে থাকে। কখনো ছোট্ট মজা, কখনো অতিরিক্ত সন্দেহ, এসব পরিস্থিতি সংসারে নানা রকম হাস্যকর ঘটনার জন্ম দেয়। আর ঠিক এ কারণেই দর্শকরা নাটকটির প্রতিটি দৃশ্য উপভোগ করতে বাধ্য হবে। আমরা অনেকে হয়তো বাস্তব জীবনে এমন ঘটনা লক্ষ্য করে থাকি। কখনো অকারণ জেদ, কখনো অযথা সন্দেহ, আর কখনো ছোট বিষয়কে বড় করে দেখা। নাটকটি দেখতে দেখতে আপনারও মনে হবে এ ধরনের ঘটনা আমাদের আশেপাশে প্রতিদিনই ঘটছে। এই চমৎকার গল্পটির জন্য বিশেষ ধন্যবাদ জানাই আল-আমিন স্বপন ভাইকে, যিনি একদিকে বিনোদন অন্যদিকে পারিবারিক শিক্ষাবার্তা মিলিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছেন এই নাটকটি। তাই দেরি না করে সম্পূর্ণ নাটকটি দেখে আসুন জি সিরিজ বাংলা নাটক চ্যানেল থেকে। ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আশা করি নাটকটি আপনাদের ভালো লাগবে, আর হয়তো কোনো না কোনোভাবে নিজের জীবনের সাথে মিল খুঁজে পাবেন। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাটকটি দেখে আপনার অনুভূতি আমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা।